আসেন আসেন আসেন, যারা যারা দুধ চা খান, লাল চা বেশি না দুধ চা খান, সুন্দরীর দুধের চা খায় যান। আসেন, কেরা কেরা খাবেন সুন্দরীর দুধের চা? যে গোটাটা দিমু চিনি কম, সুন্দরীর দুধের চা খেয়ে আপনারা ঠান্ডা হবো। আহেন আসেন, যারা যারা যেখানে বসে রয়েছেন তাড়াতাড়ি চা চার বগলে এসে পড়েন। আসেন তাড়াতাড়ি সবাই এসে পড়েন, চার দোকান খুলে বলেছি। শোনা শোনা, মুখে তুমি হাসি রেখো, হাসি রেখো, একটু মুচকি করে হাসি দিবে। আমার যে কাস্টমার চাপবো না, সেসময় একটু একটু চোখ বিড়বিড় করবা। আসেন, সুবর্ণ সুযোগ, মাথায় নষ্ট, যে চা খাবেন সুন্দরীর দুধের চা।
চা আছে গো?
কয় টাকা না মানুষ এলি তুই?
কি চা বেচা তুমি?
কে দেখ,
সুন্দরী খাঁটি দুধের চা।
হ্যাঁ এইটাই তো তোমার কি আমি দুই নাম্বার অন্যরকম চা খেলাম।
এই চাই তো দাও সবাই, দুই কাপ দাও, দুই কাপ দাও।
আ এমারা এবারও এমারা হো,
হ্যাঁ দাও, দুই কাপ দাও,
খারাপ এনে এনে বও এনে বও এনে বও। হ্যাঁ তো তোমার আগে থেকে কি ঠ্যাংড়াই হয়েছে?
দাও।
এর আগে না ভালো করে আসো দেখি।
ওই যে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, অ্যাক্সিডেন্ট হয়েছিলাম।
হ্যাঁ ঠ্যাঙ্গে বাড়ি নাকছে।
আর সুন্দরী
শোনা আসে রেখো। হ্যাঁ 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 তো
সুন্দরীর খাঁটি দুধের চা দাও, দাও, দুই কাপ দাও,
কারেন্টের সুইচ বন্ধ করে থাকে কেন নাকি এটা?
দাও।
এই যে ধরো একবারে নাও, ধরো হাতে নাও, হাতে নাও, হাতে নাও।
এটা কি, এটা কি চা দিলা?
গেরান দেখছো কি? হ্যাঁ পঁচিশ টাকা।
এটা কি চা দিলা?
কে দুধের চা?
এনে কি লেখা আছে? সুন্দরী হাতি হাতের খাঁটি দুধের চা।
হ্যাঁ
এনেকা চা দিলা না তো?
এই চা তো দিলাম তোমারে, এই সাইনবোর্ডের চাই তো।
পাগল হলে ধরো, আমি পাগল হয়েছি।
কে?
এনে লেখা আছে সুন্দরীর খাঁটি দুধের চা।
হ্যাঁ লেখা আছে সুন্দরী খাঁটি দুধের চা।
দাও।
তা দিচ্ছি তো তোমারে।
আমি এনেকা চা তো দাও নাই।
কোন দুধের কথা কও তুমি? তো একটা মাইর কল দিমু, বুঝছো কি?
আমি কই দুধের চা খাম কেন? লেখা আছে না এনে
নাই নাই লেখা আছে, তুমি যে আবার ঠেলা দিছো, বুঝছো কি? তুমি আবার এটা তো দুধের চাই তো দিছি তোমারে।
কি আমার শরীরটা দুর্বল দেখে আমি যে এই দুধের চা খাবার আইছি,
তুমি এই দুধের কোন দুধের চা?
এই জন্য লেখা আছে না।
এই দুধের চাই তো দিছি আমি।
হ্যাঁ তুমি দিলে কইরা ঠিক আছে, গটর গটর করে আমি ওটা খামো।
ওই কয়টা দুধ তুই কেন দুধ করে ভাবি? এনে হলো সুন্দরীর খাঁটি দুধের চা।
হ
সেই সুন্দরীর খাঁটি দুধের চাই তো নে।
আমি মাপ চাই, আমি চা খাম না বাইরে জায়গা।
খাবি না জরিমানা দেবো কারা?
জোরে বা তুই তোটা তুই খা।
টিয়া বদল দিতে যাবি শালার ন্যাংরার বাচ্চা, টিয়া দিতে যা।
হ্যাঁ ভাই হন ন্যাংরা রে ন্যাংরা কবি না, একটা নাতি দিয়ে তো ঠ্যাং ভেঙে হেলামু।
হ্যাঁ তুই কি নাতে দিবি? তোর তো ঠেঙ্গাটা ভাঙ্গাই।
ঠ্যাং ভাঙ্গা এটা দিয়ে দিমু আমাকে হারাম দাদা।
হ্যাঁ ভাঙ্গাটা দে, ভালোটা দে, ভালোটা তোর ভাঙবো। টেরা বদলে না দিতে যাবি,
তোমার চা খাইছি আমি, তোমার দেয়া দিমু।
টিয়া দিবি না?
ফাজলামি করো।
তুই সুন্দরীর খাঁটি দুধের চা বানা বানাই করছো, আমি বানাইছি, দুধ নষ্ট হবো আমার।
এই এই এনুকার চা দাও, এই এই দুধের চা দাও।
হ্যাঁ ওই ওই তোর তোর স্বভাব তো আমি বুঝি নাই।
কি
তুই জনকার চা চাস তাহলে আমার পোলান দেখাবো কি?
কি পোলা আনে কি খাইলো না খাইলো ওটা দেখার দরকার নাই।
ওনকার দুধের চা চাস?
তুমি এনু সাইনবোর্ড দিছ, বহাই থইছ, আমি এনুকার চাই খামু।
তোর নগে তোর নগে দেরি বাসাল বানা ন্যাংরার বাচ্চা, ন্যাংরার বাচ্চা জোরে বানা দিবি না? যা যা তে দিতে যা, তে দিতে যা।
হ্যাঁ চা চা তে দিমু তোরে।
কি করলো? স্যাপ দিল না কি দিল? বাসনা করে কে?
স্যাবই তো দেখি, হুম শালা বানর করছে কি রে বিটকাল স্যাপ। পরে কইছি না খাচ্ছ তুই মুসকে মুসকে আসে দিবি।
হ, এখন আমার হাসির দোষ হয়েছে তাই না? তোমার আমি বারবার কইলাম যে এই যে এই লেখাটা, এই সাইনবোর্ডটা আমার হাতে ধরাই না দিয়ে আরেকখানে টানাই তো, তাতে আমার হাতে ধরাই দিতে সবাই ভাবতাছে কি
হ্যাঁ আমি তো ঢাকায় বলিতে গেলে আমি তো মানুষের নিয়ে খাড়াই থাকতে দেই, ও না পুতুলের মধ্যে দিয়ে খাড়া করতে হয়। হ্যাঁ রে পুতুলের তো জামা ফিটিং করতে হয়, আমি মনে তো তোমার তো তুলে ভালো হবো। দেও এটা আলাদা, তুমি তুমি দোকানে পাও, দোকানে পাও যাও। বলেছে আমারে বলেছে
কাম কাজ দেখলে বাঁচি না। এক ন্যাংরা, হে ন্যাংরাও তোমার মুখের মধ্যে সেপ দিয়া থুয়ে গেল, হেগিন আবার চাইতেছে এটা খাও।
উবান মধু খাইছে, স্যাপ একটু মিডা মিডাই নাকলো, দিছে দিছে সমস্যা নাই, কাস্টমাররা স্যাপ ব্যাকে খান নাকি।
হুম হুম গো।
আসেন আসেন সুন্দরী খাঁটি দুধের চা খাবেন, কে কে আসেন? জাগো জাগো চার নিশা আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসেন। কাস্টমার আবার দেখে নেই।